আমার মেয়ে এগুলো একদম ভেঙে একাকার করে দিয়েছে। আর
আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটু বের হয়েছি, ভাবলাম যে টুকটাক কিছু কেনাকাটা করব। তো বাংলাদেশ থেকে আসার সময় আসলে আমার ক্রিম, লোশন আর সিরাম টিরাম কি কোনো কিছু নিয়ে আসতে পারি নাই। অবশ্য নিয়ে আসলেও এখানে নাকি কাজ হয় না। আসলে এই ওয়েদারের সাথে আমাদের বাংলাদেশের প্রোডাক্টগুলো তেমন একটা স্যুট করে না। তার জন্য ভাবলাম যে এখানে এসেই একবারে কেনাকাটা করব। তো এই মাসটাতে আসলে অনেক জায়গায় অনেক অফার চলে। নভেম্বর মাসটাতে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে অনেকেই কিন্তু সেল দিয়ে থাকে। তো আর হচ্ছে আগামী মাসে হচ্ছে ক্রিসমাস। তো ক্রিসমাসের আগে বড় একটা সেল দেয়। তো এই মাসে হচ্ছে সবাই বেশি বেশি করে কেনাকাটা করে রেখে দেয়। তো আমিও বের হয়েছিলাম, বের হয়ে গিয়েছিলাম সেফোরাতে। এখানেও ওদের প্রোডাক্টের উপর ছিল 30% অফ এবং অন্যান্য প্রোডাক্টের উপর ছিল 10% অফ। তো আমি বাংলাদেশ থেকে আসার সময় আইশ্যাডো প্যালেট ট্যালেট নিয়ে এসেছিলাম। আমার মেয়ে এগুলো একদম ভেঙে একাকার করে দিয়েছে। আর ভাই বোন মিলে আমার বেকিং পাউডারগুলো শেষ করেছে। তো ভাবলাম যে এখানে যেহেতু বের হয়েছি তো টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে যাই। আর এখানে এসে তো আসলে আমার মাথা নষ্ট পুরা। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আর সবগুলোই অরিজিনাল দেখে আমি পুরা একদমই মানে মনে হচ্ছে যাই হাত দিয়ে ধরি না কেন সবগুলোই নিয়ে যাই। তো ভাবলাম যখন এসেছি তো আপনাদের সাথেও শেয়ার করে নিই। আমি বিভিন্ন ধরনের সিরাম দেখছিলাম। তো আমার আসলে একটু ডার্ক সার্কেলের প্রবলেম হয়েছে ইদানিং। তো ভাবলাম যে আমি অর্ডিনারি সিরামটাই নেই, তার জন্য আর অন্য কিছু টেস্ট না করে একদমই চলে গিয়েছিলাম অর্ডিনারি সিরামের সেকশনে। তো এখানে বিভিন্ন ধরনের সিরাম ছিল, ভিটামিন সি টি অনেকগুলো ছিল। তো এগুলো আর আমি দেখি নাই, কারণ হচ্ছে যেহেতু নিব না। তো এখানে অর্ডিনারির অনেক কালেকশন ছিল, এখানে হেয়ার সিরামও ছিল বিভিন্ন ধরনের। তো এই অর্ডিনারি সিরামগুলো কিন্তু খুবই ভালো, আর হেয়ারের জন্য কিন্তু, হেয়ার গ্রোথের জন্য, হেয়ার ফলের জন্য, সব আসলে চুলের সমস্যাগুলোর জন্য এই অর্ডিনারি সিরামগুলো কিন্তু অনেক ভালো। তো আমি একটু দেখছিলাম আর কি। আর আপাতত আমি এখন চুলের জন্য কিছু নিব না। তো আমি অর্ডিনারি 10% নায়াসিনামাইডটা নিয়েছি, যেহেতু আমার একটু ডার্ক সার্কেল আর ইদানিং এখানে আসার পর, এখন তো উইন্টার চলছে, তো এখানে আসার পরই আমার আসলে মুখের মধ্যে একটু টেন পড়ে গিয়েছিল। তার জন্য ভাবলাম যে আমি সেফোরাতে যাব আর এখান থেকে নিয়ে নিব। এতদিন তো আসলে বাংলাদেশে হাজার হাজার টাকা খরচ করে আসলে সবগুলো ফেক প্রোডাক্টই মনে হয় ইউজ করেছি। কারণ হচ্ছে এখানে এসে এগুলো ইউজ করার পরই আমি পার্থক্যটা বুঝতে পেরেছি আর কি, কোনটা অরিজিনাল আর কোনটা ফেক। আসলে ধরার উপায় নেই, বলার উপায় নেই যে এরা আসলে বাংলাদেশের এগুলা বড় বড় পেজ, নামকরা পেজ মানে কি যে কী সব বিক্রি করে। যাই হোক, আমি তারপরে এখানে ব্লাশন দেখছিলাম। পিগমেন্টেশনটা কিন্তু খুবই ভালো ছিল। আমার পাউডার ব্লাশন প্রয়োজন ছিল। তো আমি এখানে আবার দেখছিলাম লিপস্টিকের শেডগুলোও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এগুলো ছিল টেস্টার। আসলে আমার সত্যি কথা বলতে এরকম টেস্টার লিপস্টিকগুলা ইউজ করতে বা টেস্ট করে দেখতে কিন্তু আমার খুবই আনইজি লাগে। মনে হচ্ছে কতজনই তো এগুলো আসলে দেখে ইউজ করে দেখে আসলে <chuckles> কোন শেডটা লাগবে। যাই হোক, আমি যেহেতু লিপস্টিক নেব না, তো আর আমি দেখি নাই আর কি। তো এখানে আমার কেনাকাটা শেষ। আমি বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি নিয়েছি আর কি কি নিই নাই। তো আমি সেফোরার কেনাকাটা শেষ করে আমি পুরা মলটাই ঘুরে দেখছিলাম আর কি। এখানে অনেক অফার চলছিল। তো এখানে যে শলগুলো দেখছেন এগুলো আমাদের বাংলাদেশে আসলে 300 থেকে 400 হলেই পাওয়া যায়। আর এখানে হচ্ছিল 4000 টাকা, মানে $40। যাই হোক, তবুও এখানে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বেশ ভালো কোয়ালিটি। তো গল্প করতে করতে বাসায় চলে আসলাম। আর এখন রাত হয়ে গিয়েছে, আমরা গিয়েছিলাম বিকেলের দিকে। তো আমি খুলে দেখাচ্ছি কি কি কিনেছি। প্রথমে একটা মেম্বারশিপ কার্ড পেয়ে গেলাম আমি। আর এই মেম্বারশিপ কার্ডটা হচ্ছে আপনি যতবার এখান থেকে প্রোডাক্ট পারচেস করবেন, মানে প্রথমবার পারচেসে আপনাকে এই মেম্বারশিপ কার্ডটা ওরা গিফট দিবে। যতবার আপনি এটা দেখিয়ে শপিং করবেন আর এই কার্ডটাতে আপনার পয়েন্ট অ্যাড হতে থাকবে। এক সময় দেখা যায় যে আপনি 5 বার, 6 বার, 10 বার কেনাকাটা করার পর একটা পয়েন্টের উপর ভিত্তি করে আপনি অনেকগুলো প্রোডাক্টই এক কথায় ফ্রিতেই পেয়ে যাবেন। ফ্রিতে বলতে কিছু টাকা আপনাকে দিতে হবে, মানে পয়েন্ট অ্যাড হলে। এটা আরও অনেক প্রসেসিং আছে, তো আরেকদিন বলবো। এখানে ওনারা আমাকে একটা ছোট্ট একটা মিনি সিরাম আর একটা ক্রিম গিফট করেছিল। আর এটা হচ্ছে আমার কেনা সিরামটা। এটা কিন্তু আমি অনেকদিন ধরেই ব্যবহার করছি আনার পর থেকে। আর এটা এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই ব্লাশনটা, মিনি কিউট ব্লাশনটা আমি নিয়েছি। এটার পিগমেন্টেশন কিন্তু খুবই ভালো, আমি আপনাদেরকে দেখাবো। আর ট্রান্সলুসেন্ট পাউডার আমার শেষ হয়ে গিয়েছিল, তো আসলে মাঝে মাঝে মেকআপ করি, আসলে ট্রান্সলুসেন্ট পাউডার ছাড়া আর হয় না। এই ব্লাশনটা কিন্তু খুবই কিউট ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, যদিও পাউডার ব্লাশন। যাই হোক, আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।